কোন মহিলা যদি কোরবানির দিনে কোরবানির পশুটাকে জানালার ফাঁক দিয়ে তাকায়া তাকায়া দেখে আর ইসমাইলের কথা ভাবে আমি আমার ওই মাদেরকে বলবো হাজেরা সন্তানদের সাজায়া স্বামীর হাতে জবাই দিতে দিছে আর তোমার স্বামীর হাতে যখন পশুটা জবাই দিয়ে তেল মালিশ করে দিবে এই পশুটাই দিয়ে বলবে অজাতির বিদায় রই সুন্ন দা বি রঙি তোমার সুন্ন দাদা করতে যে এই মহিলাই গরুডারে খোল ভুজি খাওয়াইছে এই মহিলাক রম্পানে করে দিয়ে আমার খুলে দিছে এই মহিলা দাবানকে বলছে কেটলকে বলছে গরুটা সুন্দর করে বসবোস করা মনে রাইখো তো মা দেখবেন আপনি গরুটার দিবেন এই জন্যই আপনার বিবির আন্দারে আপনার বিবি যদি এই গরুটারে তেল মালিশ করে দেয় গরম পানি করিয়া দেয় একটু আদর করে দাও মা ইসমাইলের গাড়িতে তুমি জান্নাতে যাইবা এইজন্য গরু কিন আবরির সামনে ঝুলায়া রাখবেন বাড়ির সামনে বাইnda রাখবেন আপনি নিজের হাতে আদর করবেন এটার শ্যাম্পু দিয়ে গোসল করাবেন এটার মাথায় চুলকায় দিবেন আশুকের বাড়ি সাইরে দিয়া বললেন হে পশুরে তুই আমি কিনছিলাম তুই আমারে পাপের থেকে বাঁচাই দিয়ে গেলি লাইয়ানাল্লাহাল খুব